বেলা সিরিয়ার দামেশকর থেকে পাগলের মধ্যে দৌড়াই পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার সময় চলার সময় হাজিরা বেলাল রাদিয়াল লাভ কাঠের জানি দিয়ে তখন নজর শ্রী ভিরে রাখা ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নদীর পাগ হোল বসে বসে গুন গুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছি আদান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজম দিলি কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো সাবিনা আমাদের কথাই বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুই জন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলে তাহলে বেলালা অবশ্যই আজাব দিবে সালমান ফারসি পর বছর সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান সাত নম্বর গেট বা আবু সালাম বরাবর